কন কয়েদি ধনী, বাম পাশে লোকটি না ডান পাশে লোকটি? ভালো করে দেখো। এই ধাঁধা দেখলে সহজ মনে হবে, কিন্তু এখানেই সবাই ভুল করো। এটা তোমার চোখ আর লজিকের আসল পরীক্ষা। তুমি কি পারবে সঠিক উত্তর দিতে? শেষে আমি জানাবো আসল উত্তর। দ্বিতীয় চ্যালেঞ্জ, এই ছবির মধ্যে কোথাও লুকিয়ে আছে আট সংখ্যা। তুমি কি সেটা খুঁজে পেতে পারবে? পেয়ে গেলে স্ক্রিনে ডাবল ট্যাপ করো, আমি বুঝবো তুমি তীক্ষ্ণ নজরের মানুষ। তৃতীয় চ্যালেঞ্জ, প্রথমে তোমার ফোনে শেয়ার বোতামে ক্লিক করো, তারপর নিচে স্ক্রোল করে যাও আর চাপ দাও মোড়ে। এবার ভালো করে দেখো, তোমার সামনে আসবে অ্যাপগুলোর লিস্ট। সেখানে যে তৃতীয় গেমটা দেখা যায় সেটা কোনটা? আমার মনে হয় সেটা হলো ফ্রি ফায়ার। তুমি কি একমত? নিচে কমেন্টে জানাও। চতুর্থ চ্যালেঞ্জ, এবার নিচে যাও আর কমেন্ট বাটনটা টিপে ধরো, তারপর তোমার পছন্দের একটা ইমোজি সিলেক্ট করো। আমার মনে হচ্ছে তুমি এই ইমোজিটাই বেছে নেবে। সবশেষে উত্তর প্রকাশ করি। ভালো করে দেখো, ডান পাশের কয়েদি ধনী, কারণ তার কাছে মদ আছে যা জেলে দামি। তুমি কি প্রথম থেকেই বুঝতে পেরেছিলে? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো পরের চ্যালেঞ্জের জন্য।